আমাদের এই আলোচনার প্রথম পর্বে আমরা বলছি যে সৃষ্টিকর্তার সমস্যার সমাধান যার হয়েছে তার সকল সমস্যার সমাধান হয়েছে আর সৃষ্টিকর্তার সমস্যার সমাধান যারা হয়নি সৃষ্টিকর্তা তার না কোন উপমহাদেশে দীর্ঘদিন ধরে ধরে সৃষ্টিকর্তার নাম কালা কেলে শ্যামকালিয়া কাজলা এই নামগুলো ব্যবহার হচ্ছে কৃতিকাররা এই নামে এখন পর্যন্ত আমাদের কাছে আমাদের সৃষ্টিকর্তা পরিচয় করেছে সেটাকে খুঁজতে গিয়ে আমরা প্রথম পর্বে লাল থেকে উদাহরণ দিয়েছি চালা ওই যে মাতাল লাজার থেকে উদাহরণ দিয়েছি আমরা উদাহরণ দিয়েছি এই পর্বে আমরা পবিত্র থেকে উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছি আমরা আগে পর্বে দেখেছি যে সুরা রহমানের নম্বর থেকে পরের যে অংশগুলো সেখানে এই ভূখণ্ড থেকে ওই ভূখণ্ডে যাওয়া ওই ভূখণ্ডে তিন ধরনের জল আছে চার ধরনের জল আছে তার মধ্যে একটা জল কালো এটা দেখেছি আগে

যারা সংকলন সংযোজন বিয়োজন সুরার নাম্বার আয়াতের নাম্বার বিরাম চিহ্ন আর যেটা ওয়াক্ষ চিহ্ন করা মানে আর বাংলায় বলে বিরাম চিহ্ন এগুলো যারা বসাইছে জের যারা বসাইছে পারা যারা ভাগ করছে মন্দির যারা ভাগ করছে এরা হলো এই এরা হলো এই সংকলন এরা এই জায়গাটা না বুঝতে পেরে

কার শব্দের অর্থ লেখা আছে শিলাজুগ আলকাতরা রাজ্য কলিস পদার্থ বিশেষ পেট্রোলিয়াম থেকে পাওয়া পিস ইসব চটচটে পদার্থ এটা হলো কি ভিটামিন তার পিস এই শব্দগুলো এখানে লেখা আছে আর মুখে লেখা আছে কি আর এইখানে গিয়ে ব্যাখ্যার ভিতরে বলা আছে এই যে কোন বইয়ের ভিতরে যদি তোমরা অক্ষরের বয়ের সাথে দুইটা জফালা না এই যে চিহ্নটা দেখছ বয়ের জফালা এটা হলো ব্যাখ্যা ব্যাখ্যা সংক্ষিপ্ত রূপ ব্যাখ্যা ঠিক আছে দুইটা জফালা এটা নেছে সংক্ষিপ্ত রূপ হলো বয়ের পরে দুইটা জফালা এটা তো ব্যাখ্যা বলছে যে আর তুই কার খোঁজ ভাষাকে পূর্ব রূপ ছিল কি কস ইয়ার র আরবি কার হতে কারা হয়েছে এই যে বর্তমান যে কারা স্বরবিজ্ঞানে একে বলা হয় মেলানিন মেলানিন হলো মানুষের চামড়ার নিচে প্রাপ্ত কালচে বর্ণের একটা পদার্থ এটা দেখতে কাল মেলানিন হলো মানুষের বা প্রাণীর চোখ চোখ ও ত্বকের রং নিধারণ সূর্য রশির মেলানিনের রূপান্তর হয় সূর্য রূপান্তর রূপান্তর মেলানিন সৃষ্টি হয় মানবদের এই জন্য যারা বাইরে কাজ কাজকর্ম করে মাঠে রোদের থাকে হাতের বাইরের অংশটা যেমন হাতে আছে বাইরের অংশটা কালো আর অংশটা সাদা তখন কি বলে রোদ্রে কালা আসলে রোদ্রে পুড়ে কালা হয় নাই হয়েছে সূর্য রশ্মি কনভার্ট হয়ে বেলারিন হয়েছে তার কালো স্তান আর এই যতটুকু গেঞ্জি যাওয়া ছিল কতটুক সূর্য সরাসরি পড়তে পারে না কনভার্ট হয় না মেলয় নয় এতে কি বোঝা গেল যে সূর্য রশি থেকে মানব দেহে মেলানিন উৎপন্ন হয় এটার প্রমাণ কি প্রমাণ হলো নিরীক্ষ রেখা মাঝখান দিয়া এখন ওই যে ভূগোলকটা লাগবে তারপরে আমি এখানে আর একটা ভূগোলক বার করি এই ভূগোলকের এই যে মাঝখান বরাবর মাঝখান বরাবর যে কাল্পনিক রেখা আছে এই কাল্পনিক রেখার নাম হলো নিরীক্ষ রেখা দেখা যায় এই নাম হলো এই উত্তরে সাড়ে দেড় আর দক্ষিণে সাড়ে ডিগ্রি গ্রীষ্ম গ্রীষ্মকাল গ্রীষ্ম এরপরে নাতে মন্ডল এরপরে হলো মেরু অঞ্চল বা শীত মন্ডল শীত অঞ্চল শীত আমাদের কথা হলো এই নিরীক্ষর কাল্পনিক রেখা নিরীক্ষরেখা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ কথা হলো সাতচল্লিশ ডিগ্রি এই সাতচল্লিশ ডিগ্রির ভিতরে সূর্যের রশিটা লম্বভাবে পতিত হয় লম্বভাবে পতিত হলে সূর্য রশ্মিটা থাকে অত্যন্ত তীক্ষ্ণ গরম এই অঞ্চলের মানুষ পশু পাখি কারণের কারণ আদারওয়াইজ দক্ষিণ মেরুতে যখন যাব শিয়ালো সাদা অলক ও সাদা কুকুরও সাদা মাংস সাদা চুল ও সাদা গরুও সাদা বক্ত সাদাই উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর সকল প্রাণী অধিক প্রায় সাদা কালো প্রাণী দু একটা প্রাণী থাকতে পারে ভিন্ন কথা অধিকাংশ প্রাণী সাদা কারণ সূর্য রশি পতিত হয় না আর কালচে রঙ্গ পদার্থ দেহে সৃষ্টি হয় তাই সাদা আর এই নিরীহ অঞ্চলে সূর্য সরাসরি লম্ব ভাবে পতিত হয় আর সেটা কনভার্ট হয়ে মেলানে কালচে পদার্থ সৃষ্টি তাহলে আমাদের এই অঞ্চলের লোক কালো হওয়ার কারণ কি কালো হওয়ার কারণ কি এরপরে আফ্রিকার লোক কালো হওয়ার কারণ কি আর মেরু অঞ্চলের লোক সাদা হওয়ার কারণ মেলানের যার শরীরে মেলানের পরিমাণ যত বেশি ওই প্রাণী বা লোকটা দেখতে তত কালো আর যে মানুষটা দেখতে যত কালো তার শরীরে চর্মরোগ একেবারেই নেই চর্মরোগ হয় না কালো লোকে চামড়ায় চর্মরোগ প্রায় হয় না ফসা চামড়ায় চর্মরোগ হয় তাহলে বোঝা গেল মেলা একটা ভালো উপকারী কথা এইটা পাওয়া যায় মানব দেহে আমি বললাম এই এটা কি আমার কথা এটা হলো ডিকশনারি বহু আগে করছে এটা সারা পৃথিবী ব্যাপী চলে বাংলা ভাষা মধ্যে মতে ইংলিশ থেকে বাংলা করার এই ডিকশনারি তাহলে মেলানিন হলো মানুষের এবং প্রাণীর ত্বক ও চুলে প্রাপ্ত কালচে বাদামি রঞ্জক পদার্থ আর এইটাকে গুগল কি বলে মেলানিন হলো একটি প্রাকৃতিক রঞ্জক পিগমেন্ট এটি মেলানোসাইট নামক বিশেষ কোষ দ্বারা উৎপাদিত হয় এবং দেহকে সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশি থেকে রক্ষা করে মেলানিনের পরিমাণ জেনেটিক্স এবং সূর্যের সংস্পর্শের উপর নির্ভর করে সূর্যের আলো যে এলাকায় যত বেশি হবে লম্বভাবে কতিত হবে সে এলাকায় মেলানিন উৎপন্ন হবে বেশি আর যে এলাকায় তির্যকা ভাবে পড়বে ওই এলাকায় উৎপন্ন হবে কম তাই ওই হবে সাদা ওই সব কিছু হবে সাদা আর এর ভিন্ন ভিন্ন রূপ ও ফিউমেলানিন তক ও তক সুল ও চোখের নির্দিষ্ট রঙের জন্য তাই এবং এই মেলানিনের যে স্ট্রাকচারটা ডান করা দেখা যায় যে মেলানিনের স্ট্রাকচারটা কেমন এই যে মেলানিন কে আমরা যদি দেহ থেকে বের করি দেহ থেকে উদ্ঘাটন করি উদ্ঘাটন করার পর এটা ল্যাবরেটরিতে নিয়ে যায় টেস্ট করি তার এই টাকসারটা পাওয়া কোষের টাকসারটা এরকম কো মেলান এটাও দেখা গেল বোঝা গেল মেলানিন কোথায় পাওয়া যায় মানব দেহ দেখতে কেমন ওরান মাজিদে আমরা যেখানে ছিলাম সেখানে কি বললাম এখানে দেখলাম যে মা লাকুমলা তার জোনা লিল্লাহি ওয়াকাত তোমাদের কি হলো যে তোমরা কালছে কাঁইতে ফিরছো না আগে ওয়াদিয়া ওয়াকার করছে এটাকে রিমুভ করার জন্য আমরা এবার কার পেলাম এইখানে গিয়ে দেখলাম যে কার বহু বছরে কারা হয়েছে দয়া করে উইকশনারি কার দেখুন এই লিঙ্কটি দেখুন সেখানে লেখা আছে কার অল্টারনেটিভ ফর্ম অফ কি যেমন হাতের অল্টারনেটিভ

অল্টারনেটিভ ফর্ম অফ আর কির অর্থ আলকাত্রা পিস সেজন্য এখানে কার অর্থ কালসে গ্রহণ করা হয়েছে কিন্তু মজার বিষয় হলো মোল্লা মুন্সিরা ওয়াকারের ওয়া পৃথক না করে ওয়াকার রূপে পাঠ করে আর তখন অর্থ হয় সম্মান বা মর্যাদা কিন্তু দয়া কিন্তু ওয়া এবং কারকে আলাদাভাবে পাঠ করলে কার এর অর্থ হয় পিস বা আলকাতার মতো পদার্থ আলকাতরা জাতীয় আলখাত্রার মতো কারি আলকাতরা জাতীয় বিশেষণ হয়ে গেছে আলখাত্রার মতো বিশেষণ হয়ে গেছে তাহলে আমরা এই শব্দ কালো শব্দটা পবিত্র কোরআন মারিতে দুটো আয় তারা দেখালাম সোরা ফাতের সাতাশ নম্বর আট ষষ্ঠে কালো সুদ আর এখানে দেখালাম কার সোরা একাত্তর নম্বর সোরা মো আট নম্বর তেরো এখানে দেখালাম আমরা কার

সেটা তো তত্ত্ব গ্রহণযোগ্য না মূল শব্দটাই তো গ্রহণযোগ্য আমরা এখানে মূল কাঠটা নিব তাহলে বোঝা গেল যে সৃষ্টিকর্তা আমাদের দেহে কালো বর্ণে থাকে তাই কালা কেলে শের কালিয়া কালনা বলে আমাদের উপমহাদেশে টাকা হবা মোটামুটি ক্লিয়ার করতে পারছি পাঁচটা পাঁচ ধরনের সৃষ্টিকর্তার একটা ফর্ম আমরা আজকাল মোটামুটি প্রামাণ্য ভাবে করলাম সৃষ্টিকর্তার পাঁচটা শরমেটের পাঁচটা রূপের পাঁচটা অবস্থানের একটা আমরা সংক্ষিপ্ত আলোচনা করেছি সৃষ্টিকর্তা বলতে কি কাকে বুঝায় যেমন লালন সাহজি বলছে যে পিতা যে পুত্রের সৃজন তাইকে পিতার পুনর্জন প্রথমে সন্তানের বা আমার সৃষ্টিকর্তা হবে আমার পিতা এটা হলো প্রথম কথাটা আমার সৃষ্টিকর্তা কে আমার পিতা আমার পিতা গাসের আর মাছের আর পাথরের সৃষ্টিকর্তা কেটা পড়ে বাইদি ভাই আমার সৃষ্টিকর্তা আমার পিতা পিতা দেহ মোটা তাজা Thakli হবে না তা শিশ্নবান ও মোটা লাগে মোটা তাজা হলই হবে না ছোট হকার বড় হোক একবারে পরিপক্ক শুক্র থাকালেন কয়টা হলো পিতা শুক্র আর মানব দেহে থাকা লাগু ওই দম মেলানি নারী দেহে পুরুষ দম মেলানি বা এই কালো বর্ণের রঞ্জ পদার্থ কালসে কাই কালসে স্রষ্টা থাকা তাহলে রূপ হলো হ্যালো জীবে আর সারা বিশ্বের জীব জড় যতগুলা আছে সবা সৃষ্টিকর্তা হলো আরেকজন সেইটা আমরা এবার দেখাবো দেখা শেষ করবো এইটা লিজিয়ামের একটা পরমাণুর স্ট্রাকচার পদার্থের ক্ষুদ্রতম খানার নাম হলো অনু অনুকে ভাঙা প্রযুক্তি আগে ছিল না এই উনিশশো শতকের ঘোড়ার দিকে